আজকের আলোচনা বিষয় বিষ্ণু দে। বিষ্ণুদের প্রত্যেকটি কাব্যগ্রন্থ ছাড়া তিনি যে প্রবন্ধ বা অন্যান্য ছোট গল্পও লিখেছেন সেগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকবে এবং তথ্যবহুলভাবে আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি পুরো দেখুন এবং জানান যে ভিডিওটি আপনাদের কতটা উপকারে এসেছে এবং অন্যদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে, এবং আধুনিকের ওপর অনেক ভিডিও বানানো হয়েছে, আপনারা প্লেলিস্টটা ফলো করুন। তো যাক, আজকের আলোচনা শুরু করছি, একটু ডিসপ্লের দিকে চোখ রাখুন।
জন্ম কবি 1909 খ্রিস্টাব্দের 18ই জুলাই কলকাতার পটলডাঙ্গায় বিষ্ণু দে জন্মগ্রহণ করছেন। পরিবারে কে কে ছিলেন? পিতা অবিনাশচন্দ্র দে আর মাতা মনোহারিণী দেবী। বাকিগুলো অতটা উল্লেখ করিনি, ইম্পর্টেন্ট নয়। যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ছদ্মনাম। দেখুন শ্যামল রায়, এই ছদ্মনামে এখানে কল্লোল, মহাকাল প্রভৃতি পত্রিকায় কবি লিখতেন, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আরেকটি ছদ্মনাম বিপ্রদাস মিত্র। এই ছদ্মনামে প্রথম গল্প পুরাণের পুনর্জন্ম, যেটি প্রগতি পত্রিকায় প্রকাশিত হয় এবং এই গল্পটি কিন্তু বীরবলি গল্পের ছাদে লেখা। অর্থাৎ যেটা আপনাদের সবসময় মাথায় রাখতে হবে, কবি এবং সাহিত্যিকরা যখন কোনো ছদ্মনাম গ্রহণ করে সেটা তো অবশ্যই জানতে হবে এবং সবসময় ছদ্মনামের পাশাপাশি সেই ছদ্মনামে কোনটা রচনা করছে সেটাও ইম্পর্টেন্ট। বিশেষ নাম নাগরিক কবি, দুরূহতম কবি, সমাজ সচেতন কবি নামেও কিন্তু তিনি পরিচিত। কবির প্রথম কাব্যগ্রন্থ সম্পর্কে আমরা একটু দেখে নেব। প্রথম কাব্যগ্রন্থ দেখুন উর্বশী ও আর্টেমিস, আর প্রথম রচিত গল্প পুরাণের পুনর্জন্ম। এখানে একটা জিনিস হয়তো আপনাদের বানানটি নিয়ে অনেকে কনফিউশন হতে পারে, এখানে মূর্ধন্য হলে মূর্ধন্য, আপনারা যেটা ইচ্ছে করতে পারেন, কিন্তু এটা আমি পেয়েছি। সম্পাদনা ভীষণ ইম্পর্টেন্ট। কোনো কবি যখন লিখছেন, দেখুন তিনি কবিতা পত্রিকায় তিনি প্রথম সম্পাদনা করছেন, কবিতা নামক একটি সাহিত্য পত্রিকা। শুধু তাই নয়, চঞ্চল কুমার চট্টোপাধ্যায়ের সহযোগিতায় সাহিত্যপত্র নামে আরেকটি পত্রিকা তিনি প্রকাশ করছেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে নিরুক্ত। দেখুন এই নিরুক্ত কিন্তু নামে আরেকটি পত্রিকা, তিনি সেই পত্রিকারও কিন্তু সম্পাদনা করতেন। তাহলে কোনো কবি যখন বা সাহিত্যিক যখন লেখালেখির পাশাপাশি পত্র পত্রিকা সম্পাদনা করেন, সেই জায়গা থেকে কিন্তু পরীক্ষা আসে অলরেডি। তার বিখ্যাত উক্তি হচ্ছে সূর্যের দেশে মনুষ্যত্বে কিছু অভাব, ভীষণ ইম্পর্টেন্ট। মৃত্যু 1982 খ্রিস্টাব্দের 3রা ডিসেম্বর কলকাতায় বিষ্ণু দে মৃত্যুবরণ করছেন এবং মৃত্যুর সময় তার বয়স হয়েছিল 74, যেটা অতটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু মৃত্যুর সালটা উল্লেখ। এবার আমরা মূল ফোকাস করব বিষ্ণু দের কাব্যগ্রন্থ সম্পর্কে বিস্তারিত আলোচনা। মোটামুটি তার কাব্যগ্রন্থের সংখ্যা 19টি এবং সেগুলো আমরা সাল তারিখ অনুযায়ী পরপর সাজিয়ে আলোচনা করেছি। দেখুন প্রথম যে কাব্যগ্রন্থ, সেই কাব্যগ্রন্থ বিষ্ণুদের, সেটা হচ্ছে উর্বশী ও আর্টেমিস। প্রকাশকাল কত? 1933, আর বাংলায় লেখা আছে সুকুমার সেনের মতে কিন্তু এটা 1932 সাল। কবিতার সংখ্যা কিন্তু 26টি। উৎসর্গ হচ্ছে নীরেন্দ্রনাথ রায় মহাশয়কে। প্রাসঙ্গিক তত্ত্বগুলো আমরা একটু দেখে নেব। এটি বিষ্ণুদের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ, পরীক্ষা দিতেই পারে। রচনাকালী কবিতাগুলি 1928 থেকে 1933 সালের মধ্যে লেখা এবং প্রথম সংস্করণের গ্রন্থটির নাম কিন্তু ছিল উর্বশী। প্রথম কবিতার নাম হচ্ছে পলায়ন।
দেখলেন। এছাড়া আর কি কি আছে, বই প্রকাশের ও ছাপানোর খরচ দেন কবির পিতা। তাহলে কবির বাবা কিন্তু এই বইটির ছাপানোর টাকা দিচ্ছেন এবং প্রকাশক হিসাবে নাম ছিল কিন্তু বুদ্ধদেব বসু, অর্থাৎ বুদ্ধদেব বসু সাহিত্যিক। এই কাব্যের নাম কবিতায়, মানে নাম কবিতা বলতে যে কাব্যটি, অর্থাৎ আমরা যে উর্বশী এবং আর্টেমিস, সেই কবিতাটাকেই বলা হয় নাম কবিতা। প্রথম বিদেশি পুরাণের আতিশয্য দেখা যায় এবং এই কাব্যের দুটি সনেট রয়েছে এবং 1960 খ্রিস্টাব্দের দ্বিতীয় সংস্করণ পর কবিতার সংখ্যা কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে 25। তাহলে প্রথমে কবিতার সংখ্যা ছিল 26টি, পরবর্তীকালে হয়ে গেল 25টি। পরবর্তী আরেকটি কাব্যগ্রন্থ আমরা দেখে নেব, সেটা হচ্ছে চোরাবালি। চোরাবালি এটা হচ্ছে কবির দ্বিতীয় প্রকাশিত কাব্যগ্রন্থ। প্রকাশকাল হচ্ছে 1937, বঙ্গাব্দ লেখা আছে, সুকুমার সেনের মতে 1938। আর রচনাকাল কবির কবিতাগুলো রচনা করছে 26 থেকে 36 সালের মধ্যে। কবিতার সংখ্যা হচ্ছে 21টি, তার মধ্যে 6টি সনেট আছে এবং এই কাব্যের প্রথম কবিতার নাম হচ্ছে ঘোড়সাওয়ার, যেটা হচ্ছে পরিচয় পত্রিকায় প্রকাশিত হচ্ছে এবং সবচেয়ে এটা কিন্তু বিতর্কিত কবিতা। এই কাব্যের দ্বিতীয় কবিতার নাম হচ্ছে ওফেলিয়া এবং শেষতম কবিতার নাম হচ্ছে ক্রেসিডা। ভীষণ ইম্পর্টেন্ট এই কাব্যটি। আরও বাকি অন্যান্য তথ্য, এই কাব্যের শ্রেষ্ঠ কবিতার নাম হচ্ছে ঘোড়সাওয়ার, আমরা সেটা পেয়ে যাচ্ছি। এটি উৎসর্গ করছেন এই কাব্যগ্রন্থ রবীন্দ্রনারায়ণ ঘোষ মহাশয়কে। কিন্তু কিছু তথ্য আমরা দেখে নেবো, প্রাসঙ্গিক তথ্য। এই কাব্যের প্রথম কবিতার নাম ঘোড়সওয়ার, এটি কিন্তু শ্রী বরেন্দ্র প্রসাদ রায়কে কেন্দ্র করে লেখা। আর দ্বিতীয় কবিতাটা হচ্ছে দেখুন আবু সৈয়দ আয়ুবকে, তৃতীয় কবিতাটি হচ্ছে শ্রী সমর সেনকে, আর ক্রেসিডা কবিতা কিন্তু শ্রী হীরেন্দ্রনাথ মুখোপাধ্যায়কে স্মরণ করে লেখা। তাহলে এই যে কবিতাগুলো তিনি বিভিন্ন ব্যক্তিকে স্মরণ করে লিখছেন। তাহলে প্রথম কবিতা ঘোড়সওয়ার বরেন্দ্র প্রসাদ রায়কে, দ্বিতীয় কবিতা ওফেলিয়া আবু সৈয়দ আয়ুবকে, আর টপ্পা ঠুংরি এটি হচ্ছে শ্রী সমর সেনকে, আর ক্রেসিডাটা হচ্ছে হীরেন্দ্রনাথ মুখোপাধ্যায়কে স্মরণ করে লিখছেন। এই কাব্যে দুটি নাট্যগর্ভ কবিতা হলো ওফেলিয়া ও ক্রেসিডা বানানটা আসলে হবে। এই কবিতা দুটি সম্পর্কে কবি বলেছেন সার্বভৌম বিপ্রকর্ষের প্রতীক। তাহলে এই কবিতা দুটো বলতে ওফেলিয়া এবং ক্রেসিডা কিন্তু এটা। এবং এই কাব্যের অঙ্গিরস হচ্ছে শৃঙ্গার। আমরা তার তৃতীয় কাব্যগ্রন্থ সম্পর্কে একটু আমরা দেখে নেব। এটি পূর্বলেখ, এটা হচ্ছে তার তৃতীয় প্রকাশিত কাব্যগ্রন্থ। প্রকাশকাল 1941, রচনাকাল 1936 থেকে 41। এবং এই কাব্যের কিছু কবিতায় বিদেশি মানে বিভিন্ন ইউরোপীয় ভাষা থেকে বাংলা ভাষায় তিনি অনুবাদ কবিতা নিয়েছেন। কবিতার সংখ্যা 21টি, এর মধ্যে 17টি কিন্তু সনেট। এটা উৎসর্গ করছেন রবীন্দ্রনাথ ঠাকুরকে এবং এই গ্রন্থেই এলিয়ট শিষ্য মার্ক্সবাদী, অর্থাৎ মার্ক্সবাদীয় হিসাবে তাকে দেখা যাচ্ছে। এবং এর বিখ্যাত কবিতা হচ্ছে জন্মাষ্টমী ও পদধ্বনি। মোটামুটি এই হচ্ছে পূর্বলেখ। পূর্বলেখটি ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এই কাব্যের উৎসর্গ কিন্তু রবীন্দ্রনাথকে করছে, এটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এবং এই কাব্যে কিন্তু কবি প্রথম মার্ক্সবাদী হচ্ছেন। এরপর হচ্ছে 22শে জুন, এটি হচ্ছে চতুর্থ প্রকাশিত কবিতা, প্রকাশকাল 1942। কবিতার বিচারে সবচেয়ে ছোট কাব্যগ্রন্থ, অর্থাৎ যদি পরীক্ষা দেয় যে বিষ্ণুদের সব থেকে ছোট কাব্যগ্রন্থ কোনটি, তাহলে 22শে জুন। এবং এই কাব্যগ্রন্থটি পূর্ববর্তী 22শে জুন কাব্যগ্রন্থটির অন্তর্ভুক্ত হয়েছে। তাহলে এই কাব্যগ্রন্থটিতে কোনটা পূর্ববর্তী 22শে জুন কাব্যগ্রন্থটি অন্তর্ভুক্ত হয়েছে। কবিতার সংখ্যা 13টি এবং এই কাব্যগ্রন্থটি পরবর্তীকালে আবার সাত ভাই চম্পা কাব্যের সঙ্গে অন্তর্ভুক্ত হচ্ছে। এটা হচ্ছে যামিনী রায়।
পরবর্তী কাব্য হচ্ছে সাত ভাই চম্পা, প্রকাশকাল 1945, রচনাকাল 1941 থেকে 1944-এর মধ্যে, কবিতার সংখ্যা হচ্ছে 44টি, এর মধ্যে 12টি সনেট রয়েছে। প্রথম কবিতার নাম হচ্ছে 22শে জুন 1941, আর এর উৎসর্গ হচ্ছে শম্ভু মিত্র ও বিজন ভট্টাচার্যকে। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। পরবর্তী কাব্য সন্দীপের চর, প্রকাশকাল 1947, রচনাকাল 1944 থেকে 47 খ্রিস্টাব্দের মধ্যে। এই কাব্যের কিছু কবিতা অন্যান্য ভাষা থেকে বাংলা ভাষা অনুবাদ বা অনুদিত হয়েছে। কবিতার সংখ্যা 35টি, এর মধ্যে একটি কিন্তু সনেট রয়েছে। শেষ কবিতার নাম হচ্ছে 15ই আগস্ট, উৎসর্গ করছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে। এবং এই কাব্যের নাম কবিতাটি, অর্থাৎ নাম কবিতা বলতে সন্দীপের চর কবি মোহন সেনের উদ্দেশ্যে রচনা করছেন। সন্দীপের চর ভীষণ ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে অন্বিষ্ট, এটার প্রকাশকাল 1950। এই কাব্যটিতে মার্ক্সবাদের প্রভাব পরিলক্ষিত হচ্ছে বা দেখা যাচ্ছে। রচনাকাল 1946 থেকে 1949 খ্রিস্টাব্দের মধ্যে, কবিতার সংখ্যা 15টি এবং এর মধ্যে সনেট আছে 5টি। শেষ কবিতা হচ্ছে এই কাব্যের জল দাও এবং দীর্ঘ কবিতা হচ্ছে অন্বিষ্ট। এবং এই অন্বিষ্ট কবিতাটিতে প্রথম সম্বোধন করেছেন প্রাণকৃষ্ণ পালকে, মধ্যভাগে বৈধায়নকে এবং শেষ ভাগে অশোক সেনকে তিনি। এবং এই কবিতাটি 4টি স্তরে বিভক্ত এবং 541টি পংক্তি রয়েছে। একটি নাটকীয় রসসমৃদ্ধ কবিতাটি এবং এটি বিষ্ণুদের রচিত একটি দীর্ঘতম কবিতা কিন্তু, এবং এটি নবযুগ আচার্য সেনকে কিন্তু এই কাব্যগ্রন্থটি তিনি উৎসর্গ করছেন। পরের কাব্যগ্রন্থ 8 নম্বর, নাম রেখেছি কোমল গান্ধার। এটা দেখুন প্রকাশকাল 1953, রচনাকাল 1946 থেকে 53, আর কবিতার সংখ্যা 41টি এবং এই কাব্যে একটি সনেট রয়েছে। প্রথম কবিতা 22শে শ্রাবণ, শেষ কবিতা 25শে শ্রাবণ। প্রচ্ছদ পটাতে এই কাব্যের প্রচ্ছদ অঙ্কন করছেন শিল্পী সত্যজিৎ রায়। উৎসর্গ জন আরউইন, মার্টিন কর্কম্যান পাশি ও এপ্রিল মার্শাল মহাশয়কে তিনি উৎসর্গ করছেন। কাব্যের নামকরণ রবীন্দ্রনাথ পুনশ্চ কাব্যগ্রন্থে কোমল গান্ধার নামে যে কবিতাটি লিখেছিলেন এবং তারই প্রথম বাক্যের অনুসরণে তিনি এই গ্রন্থের নামকরণটি করছেন, অর্থাৎ রবীন্দ্রনাথের পুনশ্চ কাব্যের একটি কবিতার কিন্তু প্রভাব রয়েছে তার নামকরণে। আলেখ্য কাব্যগ্রন্থ প্রকাশকাল 1958, রচনাকাল 1952 থেকে 58 মধ্যে, কবিতার সংখ্যা 47, এর মধ্যে 14টি সনেট রয়েছে। প্রথম কবিতার নামে এই কাব্যের মানিক বন্দ্যোপাধ্যায়। উৎসর্গ করছেন কাকে এই আলেখ্য? প্রশান্ত চন্দ্র মহলানবিশ মহাশয়কে এবং তার স্ত্রী নির্মল কুমারী মহলানবিশকে, তাহলে দুজনকে উৎসর্গ করছেন। পরবর্তী আমরা আরেকটি কাব্য দেখে নিই, তুমি শুধু 25শে বৈশাখ, প্রকাশকাল 1958, রচনাকাল 1955 থেকে 58, অর্থাৎ 1955 থেকে 1958 খ্রিস্টাব্দের মধ্যে এই কবিতাগুলি তিনি রচনা করছেন। আর কবিতার সংখ্যা হচ্ছে 55টি। উৎসর্গ হচ্ছে চঞ্চল কুমার চট্টোপাধ্যায় ও কমল কুমার মজুমদারকে। কমল কুমার মজুমদার জানেন যে এর একটি বিখ্যাত উপন্যাস হচ্ছে অন্তর্জলের যাত্রা। এরপর হচ্ছে স্মৃতিসত্তা ভবিষ্যৎ, এটা প্রকাশকাল 1963, রচনাকাল 1955 থেকে 61-র মধ্যে, কবিতার সংখ্যা 102টি। এবং সবথেকে বেশি আমরা এই কাব্যগ্রন্থটি সম্পর্কে বিস্তারিত জানব, যেহেতু তার সবথেকে শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ এবং এটার জন্য অনেকগুলো পুরস্কার পেয়েছেন, তার জন্য এখান থেকেই প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে।
এই কাব্যের মানে প্রচ্ছদ শিল্পীকে যামিনী রায়। প্রথম কবিতার নাম স্মৃতিসত্তা ভবিষ্যতে এবং এটি তার দীর্ঘ কবিতা, অর্থাৎ স্মৃতিসত্তা ভবিষ্যৎটা হচ্ছে তার দীর্ঘ কবিতা। স্তবক রয়েছে 23টি কবিতাটি। সাহিত্য পত্রিকায় কিন্তু এই কবিতাটি প্রকাশিত হচ্ছে। এই কবিতাটি সুর দিচ্ছেন কিন্তু জ্যোতিরিন্দ্র মৈত্র এবং উৎসর্গ করছে এই কাব্যটা অন্নদা শঙ্কর রায়কে। এই কাব্যের গুরুত্ব অর্থাৎ কিছু বিষয় আমরা দেখে নিই। এটি বিষ্ণুদের সর্বশ্রেষ্ঠ কাব্যগ্রন্থ। অলরেডি সর্বশ্রেষ্ঠ কাব্যগ্রন্থ থেকে কিন্তু প্রশ্ন হতে পারে। কবিতার বিচার এটি বিষ্ণুদের সব থেকে বড়তম কাব্যগ্রন্থ। অলরেডি ছোট কাব্যগ্রন্থ জানিয়েছি। পুরস্কার বিষ্ণু দে 1965 সালে সাহিত্য একাডেমি পুরস্কার এবং 1971 সালে জ্ঞানপীঠ পুরস্কার তিনি লাভ করছেন এই কাব্যগ্রন্থের জন্য, অর্থাৎ স্মৃতিসত্তা ভবিষ্যতের জন্য। এই কাব্যের নান্নুরে কবিতাটি চণ্ডীদাসকে স্মরণ করে লেখা এবং এই কাব্যের বিখ্যাত কবিতা দামিনী 1960 দেশ পত্রিকায় কিন্তু প্রকাশিত হয়েছে। তবে এই দামিনী কবিতায় কিন্তু রবীন্দ্রনাথের দামিনী চরিত্র অর্থাৎ চতুরঙ্গ কাব্যের উপন্যাসের দামিনী চরিত্র কিন্তু প্রভাব রয়েছে। এটি কবির দশমতম কাব্যগ্রন্থ। এই কাব্যের অয়ভিডি কবিতাটি সত্যজিৎ রায়কে উৎসর্গ করে লেখা। এই কাব্যের যামিনী রায়ের জন্মদিন উপলক্ষে রচনা করছেন চড়ক স্টার ঈদের রোজা কবিতাটি এবং এটি কিন্তু 7টি পর্বে বিভক্ত অর্থাৎ কবিতাটি। জ্যোতিরিন্দ্র মৈত্রকে উপলক্ষ করে রচনা করছেন আলেখ্য কবিতাটি। তাহলে এই কাব্যটি মোটামুটি কমপ্লিট হলো। এরপর হচ্ছে সেই অন্ধকার চাই। প্রকাশকাল 1966, রচনাকাল 1961 থেকে 65, কবিতার সংখ্যা 53টি। এই কাব্যটিকে বলা যেতে পারে বিষ্ণুদের প্রেম কাব্য। এই কাব্যের দীর্ঘতম কবিতা হচ্ছে শীলভদ্র পঞ্চমুখ। এই কবিতাটি 5টি পর্বে বিভক্ত এবং উৎসর্গ এই কাব্যগ্রন্থটি অশোক মিত্র মহাশয়কে। পরে কাব্যগ্রন্থ সংবাদ মূলত কাব্য। এটি প্রকাশকাল 1969, রচনাকাল 1962 থেকে 1965, কবিতার সংখ্যা 89টি। উৎসর্গ শামসুর রহমান ও আবু বকর সিদ্দিকী মহাশয়কে। তাহলে এটি সম্পর্কে ছোট্ট যেটা জানা দরকার সেটা আলোচনা করলাম। ইতিহাসের ট্রাজিক উল্লাস, এটির প্রকাশকাল 1970, রচনাকাল 1966 থেকে 1969-এর মধ্যে, কবিতার সংখ্যা হচ্ছে 77টি। প্রথম কবিতার নাম একই লাবণ্যে পূর্ণপ্রাণ, অর্থাৎ রবীন্দ্রনাথের এই নামে একটি গান রয়েছে, আপনারা জানেন। উৎসর্গ সুভাষ মুখোপাধ্যায় ও মনীন্দ্র রায় মহাশয়কে। এরপরে রবি করোজ্জ্বল নিজ দেশে, এটি প্রকাশকাল, এটি একটি কাব্যগ্রন্থ, প্রকাশকাল 1973, রচনাকাল 1969 থেকে 71। এই কাব্যটি বাংলাদেশের ঢাকা থেকে প্রকাশিত হয়েছে। কবিতার সংখ্যা 65, উৎসর্গ বাংলাদেশের নবলব্ধ বন্ধুদের। 16তম কাব্যগ্রন্থ হচ্ছে ঈশাবাস্য দিবানিশা, এটি আরেকটি কাব্যগ্রন্থ, প্রকাশকাল 1974। এই কাব্যটি এটাও বাংলাদেশের ঢাকা থেকে প্রকাশিত হচ্ছে এবং বাংলাদেশের নবলব্ধ বন্ধুদেরকে তিনি উৎসর্গ করছেন এবং কবিতার সংখ্যা কিন্তু 99টি। 17 নম্বর কাব্যগ্রন্থ চিত্তরূপ মত্ত পৃথিবীর, প্রকাশকাল 1975, রচনাকাল 74 থেকে 75-এর মধ্যে, কবিতার সংখ্যা 54টি, উৎসর্গ বীরা মুখোপাধ্যায় ও চিত্রশিল্পী হীরেন মিত্র মহাশয়কে। উত্তরে থাকো মৌন, এটা প্রকাশকাল, এটা কাব্যগ্রন্থের 1977, রচনাকাল 1971 থেকে 76-এর মধ্যে, কবিতার সংখ্যা 43টি, উৎসর্গ প্রবীরচন্দ্র বসু মল্লিক ও শ্রীযুক্ত শরীন্দ্রনাথ দত্ত মহাশয়কে।
এবং লাস্ট কাব্যগ্রন্থ আমার হৃদয়ে বাঁচো, প্রকাশকাল 1981। এটি বিষ্ণুদের শেষ প্রকাশিত কাব্যগ্রন্থ। রচনাকাল 1960 থেকে 1980 খ্রিস্টাব্দের মধ্যে কবিতাগুলো তিনি লিখছেন। নামকরণ, এই কাব্যটির নামকরণ করেন সাহিত্যিক শ্রী বীরা মুখোপাধ্যায়। ভীষণ ইম্পর্টেন্ট, কারণ কোনো একটি কাব্যগ্রন্থের নামকরণ সবগুলো কিন্তু নিজে করছেন, কিন্তু এই কাব্যের নামকরণ করছেন বীরাম মুখোপাধ্যায়। কবিতার সংখ্যা 33টি এবং কাকে উৎসর্গ করছেন এই কাব্যগ্রন্থটি? শ্রীযুক্ত কালীপদ মিত্র, ঋষিকেশ ঘোষ, পীযূষ কুমার বসু, মাধব দে, সুবীর দে, কনকেন্দ্রনাথ মিত্র, রজতেন্দ্রনাথ মিত্র ও কল্যাণ কুমার দাশগুপ্তকে। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তবে বিষ্ণু দে কিন্তু কিছু কিছু প্রবন্ধ লিখেছে। আমরা কাব্যকার বা কবি হিসাবে তাকে জানি, কিন্তু কিছু কিছু প্রবন্ধ লিখেছেন। একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, সবসময় ব্যতিক্রমীগুলো থেকে প্রশ্ন আসে। তো উনি ব্যতিক্রমী ছিল একজন কবি, কিন্তু ব্যতিক্রমী রচনা কি প্রবন্ধ, এবং এগুলো অবশ্যই জানতে হবে। তাহলে প্রথম প্রবন্ধ গ্রন্থের নাম হচ্ছে রুচি ও প্রগতি, এটা প্রকাশকাল 1946। এটি বিষ্ণুদেব প্রকাশিত তৃতীয় প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ। এটি কিন্তু বাংলা ভাষায় লেখা প্রথম প্রবন্ধ। তার মানে জানতে হবে যে তিনি কিছু ইংরেজি প্রবন্ধ লিখেছেন। এই প্রবন্ধের সংখ্যা অর্থাৎ রুচি প্রগতিতে প্রবন্ধের সংখ্যা হচ্ছে 12টি। পরে আরেকটি প্রবন্ধ গ্রন্থের নাম সাহিত্যের ভবিষ্যৎ, এটা প্রকাশ করল 1952। এটি তার বাংলা ভাষায় লেখা দ্বিতীয় প্রবন্ধ গ্রন্থ, প্রবন্ধের সংখ্যা কিন্তু 18টি। তারপরে এলোমেলো জীবন ও শিল্প সাহিত্য, এটার প্রকাশকাল 1958, প্রবন্ধের সংখ্যা হচ্ছে 14টি। সাহিত্যের দেশ বিদেশ, এটা 62 সাল প্রকাশকাল, প্রবন্ধের সংখ্যা 11টি। তারপরে রবীন্দ্রনাথ ও শিল্প সাহিত্যে আধুনিকতার সমস্যা, এটা পরীক্ষা আসতেই পারে। এটি কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে প্রদত্ত শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কর্তৃক একটি স্মৃতি বক্তৃতা গ্রন্থ। আর আরেকটি হচ্ছে জনসাধারণের রুচি, 1975 সাল প্রকাশকাল, প্রবন্ধের সংখ্যা 18টি। যামিনী রায় আরেকটি প্রবন্ধ গ্রন্থ 1977। আর সেকাল থেকে কাল, এটিও 1980 সালে প্রকাশিত, এটা তার জীবিতকালে শেষ প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ, প্রবন্ধের সংখ্যা কিন্তু 17টি। বিষ্ণুদেব কিছু ছোট গল্প লিখেছে, সেইগুলো আমরা জানবো। বিষ্ণুদের কয়েকটি উল্লেখযোগ্য ছোট গল্প হচ্ছে পুরাণের পুনর্জন্ম, সেটা পূর্বে জানালাম, যেটা প্রগতি পত্রিকায় প্রকাশিত এবং তার প্রথম ছোট গল্প। তারপরে ষোড় ট্র্যাজেডি, সুররসিক, বাসরাত্রি, হিরো পৌরাণিক পোশাক। এখান থেকে প্রশ্ন আপনাদের হতেই পারে যে পুরাণের পুনর্জন্ম এই ছোট গল্পটি কার লেখা? আপনারা সকলেই হয়তো ছোট গল্প হিসেবে মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর, বিভূতি এদের হয়তো নাম থাকলো, আর বিষ্ণু দে থাকলো। আমরা অনেকেই হয়তো ভাববো না যে বিষ্ণু দে কোনোদিন ছোট গল্প লিখেছে নাকি, কিন্তু দেখা গেল হ্যাঁ উনি লিখেছেন এবং আমরা হয়তো ভুল করতে পারি। কবিতা সংকলন বা কাব্য সংকলন গ্রন্থ সম্পর্কে দেখে নিই। বিষ্ণুদের শ্রেষ্ঠ কবিতা, এটা 1955। আরেকটি হচ্ছে রুশতি পঞ্চশতী, এই কাব্য গ্রন্থের জন্য বিষ্ণু দে কিন্তু সোভিয়েত ল্যান্ড নেহেরু পুরস্কার পাচ্ছেন, তাই উল্লেখ করলাম। কাব্য সংগ্রহ 21-22, এটা হচ্ছে বিষ্ণুদের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ, প্রকাশকাল 1965। এগুলো একটু দেখে নেবেন হালকা করে, একবার এড়িয়ে যাওয়ার দরকার না, হালকা করে। বছর 25, এটা 74-এ প্রকাশকাল, এটা যে বিষ্ণুদের প্রকাশিত শেষ কাব্যগ্রন্থ। আত্মজীবনীমূলক, তিনি কিন্তু আত্মজীবনী লিখেছেন, কি ছড়ানো এই জীবন, তাহলে এটা পরীক্ষা আসতে পারে, কারণ ব্যতিক্রমী জিনিসগুলো সবসময় মাথায় রাখতে হবে। বিষ্ণুদের লিখিত ইংরেজি প্রবন্ধ গ্রন্থ সে সম্পর্কে একটু দেখে নিই। দেখুন, প্রথম সেটা হচ্ছে যামিনী রায়, প্রকাশকাল 1944, সেটা প্রথম প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ এবং এটা ইংরেজি ভাষায় লেখা কিন্তু প্রথম প্রবন্ধ গ্রন্থ। চিত্রশিল্পী যামিনী রায়ের চিত্র সংগ্রহের ভূমিকা হিসাবে এটি কিন্তু লিখছেন। আর এই বইটির লিখতে সহলেখক ছিলেন জন আরউইন।
আরেকটি হচ্ছে ইন্ট্রোডিউসিং নীরদ মজুমদার, এটি বিষ্ণুদের দ্বিতীয় প্রকাশিত প্রবন্ধ, অবশ্যই কিন্তু ইংরেজি। আর এটি মডার্ন আর্ট পাবলিকেশন সিরিজে ইংরেজি ভাষায় লেখা একটি ভূমিকা প্রবন্ধ গ্রন্থ। The painting of Rabindranath Tagore, এটি আরেকটি প্রবন্ধ গ্রন্থ। তারপরে আরেকটি প্রবন্ধের নাম হচ্ছে ইন্ডিয়া অ্যান্ড মডার্ন আর্ট, আরেকটি প্রবন্ধ গ্রন্থ। এবং লাস্ট 5 নম্বরটা হচ্ছে দেখুন Satyendranath Bose, a legend in his life time, এটি কিন্তু সত্যেন্দ্রনাথ বসুর জীবনকে নিয়ে লেখা একটি প্রবন্ধ গ্রন্থ এবং এটা ইংরেজি ভাষায় লেখা। তারপরে the sun and the rise, essay on aesthetic, এটি আরেকটি প্রবন্ধ পাওয়া যাচ্ছে তার নামে। Speech of Shri Bishnu De, the award winner, এটি তার জ্ঞানপীঠ পুরস্কার বিতরণী অনুষ্ঠানের জন্য তিনি যখন পুরস্কার পাচ্ছেন, বিশেষ করে আমরা তো অলরেডি দেখলাম স্মৃতিসত্তা ভবিষ্যতে, তার জন্য হয়তো তিনি এই প্রবন্ধ গ্রন্থটি লিখতে পারেন। ইংরেজি কিছু অনুবাদ তিনি করেছেন, দেখুন ক্যারল ডেঅল, এটা হচ্ছে বিষ্ণুদের প্রথম প্রকাশিত অনুদিত গ্রন্থ, এটা ইংরেজিতে প্রকাশিত প্রথম অনুবাদ গ্রন্থ। এটি অবনীন্দ্রনাথ ঠাকুরের ক্ষীরের পুতুল রচনার ইংরেজি অনুবাদ, এটা ভীষণ ইম্পর্টেন্ট। ক্ষীরের পুতুলের জন্য কিন্তু তিনি এটা রচনা করছেন এবং এতে সাহায্য করছেন কে? বিষ্ণুদের স্ত্রী প্রণতি দে এই গ্রন্থটি লিখতে সাহায্য করছে, অর্থাৎ অনুদিত করতে। তারপরে সিলেক্টেড পোয়েমস 1972, এটা কিন্তু 56টি কবিতার ইয়ে। তারপরে হিস্টোরি, দেখুন হিস্টোরি ট্র্যাজিক, বাংলায় লিখে দিয়েছি, history tragic exultation a few poets in transition, এটা একটু অনুদিত গ্রন্থ, এটা হচ্ছে 73টি কবিতা রয়েছে, এটা বিষ্ণুদের জীবিতকালে প্রকাশিত শেষ অনুদিত গ্রন্থ। বাংলায় অনুবাদ, তিনি কিছু বাংলায় অনুবাদ করেছেন, সেগুলো হচ্ছে দেখুন সমুদ্রের মৌন, এটি তার প্রথম প্রকাশিত বাংলা অনুবাদ গ্রন্থ। কোথা থেকে অনুবাদ করছেন দেখুন, এটা হচ্ছে ফরাসি লেখক ভেক্তরের লেখা, যেটা আমরা ইংরেজি নামটা দেখিনি, the silence of the sea, এর ফার্সি গল্পে তিনি বাংলা অনুবাদ করছেন। তারপরে এলিয়টের কবিতা, তার এটা দ্বিতীয় প্রকাশিত বাংলা অনুবাদ গ্রন্থ, এটি এলিয়টের 18টি কবিতা থেকে বাংলায় তিনি অনুবাদ করছেন এবং এটি একটি কাব্যগ্রন্থ। কবিতার সংখ্যা 18টি এবং উৎসর্গ করছেন এই এলিয়টের কবিতাটি অপূর্ব কুমার চন্দ মহাশয়কে। তারপরে হে বিদেশি ফুল, তারপরে মাও সে তুং 18টি কবিতা, তারপরে অনুদিত কবিতার সংখ্যা কিন্তু 18টি। আফ্রিকায় এশিয়ায় মুরলী মৃদঙ্গে তুর্য, এটিও আরেকটি তার অনুদিত কাব্য, এটাতে কবিতা রয়েছে 15টি। তারপরে তুমি রবে কি বিদেশিনী ইত্যাদি আরেকটি। এই ছিল মোটামুটি আলোচনা, এখানে তথ্যঋণ হিসাবে উল্লেখ করেছি। এছাড়া অন্যান্য বই সেগুলো হয়তো উল্লেখ করা হয়নি। তবে আপনাদের জানি ভিডিওটি একটু হয়তো বড় হয়ে গেল, 20 মিনিট মতো হয়ে গেছে। আপনারা যারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখেছেন তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেলে প্রথম এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে থাকবেন এবং একটি লাইক এবং কমেন্ট করবেন এবং অন্যদের মাঝে একটু শেয়ার করার অনুরোধ রইল। যাই হোক, এখানে শেষ করছি, ধন্যবাদ।